সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে কথা বলবো excise duty বা আবগারি শুল্ক নিয়ে। ব্যাংক প্রতি বছর তার গ্রাহকদের অ্যাকাউন্ট থেকে ব্যালেন্সের উপর ভিত্তি করে একটি পরিমাণ টাকার অঙ্ক কর্তন করে থাকে। ব্যাংক এটি কর্তন করলেও এটি ব্যাংকের কোনো আয় নয়। ব্যাংক কর্তৃপক্ষ এটি সরকারি কোষাগারে জমা করে, এটি সরকারের revenue. চলতি হিসাব, সঞ্চয় হিসাব, ঋণ হিসাব বা অন্য যে কোনো ধরনের হিসাবের ক্ষেত্রেই এটি প্রযোজ্য। কোনো গ্রাহকের যদি একটি সঞ্চয় হিসাব এবং একটি ঋণ হিসাব থেকে থাকে, তাহলে দুটি হিসাবের ক্ষেত্রেই এটি প্রযোজ্য। আসুন আমরা তাহলে এবার জেনে নিই ব্যাংকে গ্রাহকের অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স প্রদর্শিত হলে কত টাকা excise duty বা আবগারি শুল্ক হিসেবে কর্তন করা হয়। কোনো গ্রাহকের অ্যাকাউন্টে যদি বৎসরে ব্যালেন্সের পরিমাণ কোনো এক সময়ে এক লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে, তাহলে গ্রাহকের ওই অ্যাকাউন্ট থেকে কোনো আবগারি শুল্ক বা excise duty কর্তন করা হয় না। অ্যাকাউন্টে ব্যালেন্সের পরিমাণ যদি এক লক্ষ এক টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে, তাহলে আবগারি শুল্কের পরিমাণ হবে একশত পঞ্চাশ টাকা। যদি ব্যালেন্সের পরিমাণ পাঁচ লক্ষ এক টাকা থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে, তাহলে আবগারি শুল্কের পরিমাণ হবে পাঁচশত টাকা। যদি ব্যালেন্সের পরিমাণ দশ লক্ষ এক টাকা থেকে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে, তাহলে আবগারি শুল্কের পরিমাণ হবে তিন হাজার টাকা। যদি পঞ্চাশ লক্ষ এক টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত ব্যালেন্স প্রদর্শিত হয়, তাহলে আবগারি শুল্কের পরিমাণ হবে পাঁচ হাজার টাকা। যদি এক কোটি এক টাকা থেকে দুই কোটি টাকা পর্যন্ত ব্যালেন্স প্রদর্শিত হয়, তাহলে আবগারি শুল্কের পরিমাণ হবে দশ হাজার টাকা। যদি দুই কোটি এক টাকা থেকে পাঁচ কোটি টাকা পর্যন্ত ব্যালেন্স প্রদর্শিত হয়, তাহলে আবগারি শুল্কের পরিমাণ হবে বিশ হাজার টাকা। আর যদি ব্যালেন্সের পরিমাণ পাঁচ কোটি এক টাকা থেকে উপরে হয়ে থাকে, অর্থাৎ পাঁচ কোটি এক টাকা থেকে উপরে যে পরিমাণ টাকার অঙ্কই প্রদর্শিত হোক না কেন, সেক্ষেত্রে আবগারি শুল্কের পরিমাণ হবে পঞ্চাশ হাজার টাকা।